আসসালামু আলাইকুম, আমাদের চ্যানেলে স্বাগতম। বিস্তারিত জানতে শেষ পর্যন্ত দেখুন। চাকরিচ্যুত bdr সদস্যদের ক্ষতিপূরণ, পুনর্বহালের দাবিসহ অন্যান্য দাবি আদায়ে মিছিল নিয়ে সচিবালয়ে যাওয়ার পথে বিক্ষোভকারীদের আটকে দিয়েছে police. এ সময় police তাদের উপর জলকামান ব্যবহার করে, কিন্তু বিক্ষোভকারীরা পুলিশের ব্যারিকেড ভেঙে পুলিশের বাধা উপেক্ষা করে সচিবালয়ের দিকে এগোতে থাকে। এ সময় বিক্ষোভকারীরা বলেন, আমরা কাফনের কাপড় পরে এসেছি, যতক্ষণ পর্যন্ত আমাদের দাবি অন্তর্বর্তীকালীন সরকার মেনে না নেবে আমরা জীবন দেব, কিন্তু রাজপথ ছেড়ে যাব না। টানা ষষ্ঠ দিনের মতো রাজধানীর shahbag মোড়ে অবস্থান নেয় সুপারিশপ্রাপ্ত সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক পদে তৃতীয় ধাপে নিয়োগ বাতিল হওয়া প্রার্থীরা।
আমরা তো গত আজকে সাত দিন লাগাতার অবস্থান কর্মসূচি পালন করতেছি।
তারা জানান যে দ্রুত নিয়োগ বাতিল প্রত্যাহার করে আমাদের চাকুরিতে বহাল করতে সরকারের প্রতি বিনীত আহ্বান করছি। যতদিন আমাদের দাবি সরকার না মানে আমরা ততদিন আমাদের ন্যায্য দাবি আদায়ের জন্য রাজপথ ছাড়ব না। আজকের জন্য এতটুকু। ধন্যবাদ শেষ পর্যন্ত সাথে থাকার জন্য। আর পরবর্তী আপডেট দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।